ছেলেরা খুব কমও স্যাক্রিফাইস করে, কিন্তু মেয়েরা সব সময় সব ক্ষেত্রে শুধু স্যাক্রিফাইস করেই যায়। সিজারের আগে এটাই হবে শেষ আলট্রা, এরপরে আর আলট্রা করাতে দিবে না। এদিকে প্রতি সপ্তাহ শেষ হয়ে গেল। ওটিতে যাওয়ার কথা মনে পড়লেই বুকটা ধরফর করে, কষ্টে বুকটা ফেটে যায়। বাচ্চাদের রেখে কীভাবে আমি যাবো ওটিতে, সেটা ভাবতে গেলেই চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ আমাদের ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমার সামনে হাজির হলাম। এখন সকাল সাতটা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু হালকা খাবার খেয়ে নিচ্ছি। মাঝখান দিয়ে প্রায় কয়েকদিন হালকা খাবার খাওয়া হয়নি। আসলে শরীরটা এত খারাপ লাগতো যে ঘুম থেকে উঠতেই পারতাম না। এখনও যে খুব ভালো আছে তা নয়, ঘুম থেকে উঠতে গেলেই কোমর খুব ব্যথা করে, হাঁটতে পারি না, নিচে চাপ দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়, খুঁড়ায় খুঁড়ায় হাঁটি, ঠিকভাবে হাঁটতেও পারি না। এই বিস্কুটগুলো চা দিয়ে ডুবিয়ে খেতে ভালোই লাগে। আমি কখনো খাইনি, এই প্রথম খেলাম। আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্ট করতে কখনো ভুলে যেও না। কিন্তু চাতে চিনি বেশি হয়ে গেছে, খেতে কষ্ট লাগছে। আমি আবার বেশি চিনি খেতে পারি না, মিডিয়াম চিনি দিয়ে চা খেতে আমার কাছে খুব ভালো লাগে। আসলে চাটা প্রতিদিন খাওয়া হয় না, মাঝে মধ্যে বানিয়ে খাওয়া হয়, যার কারণে অনেক সময় কম বেশি হয়ে যায়।
সকালে নাস্তা সেরে কিচেনে চলে আসলাম। আজকে ডাল দিয়ে লাউ রান্না করব। ইদানিং কোনো খাবারেই স্বাদ পাচ্ছি না, ভাতটাও খেতে পারছি না। খুব কম ভাত খাই, যেই তরকারি দিয়ে খাই না কেন তৃপ্তি পাই না। পেট তো ভরে কিন্তু মন ভরে না। কয়েকদিন ধরেই চেপা শুটকি ভর্তা খেতে খুব ইচ্ছা করতেছে। বাবুর আব্বু চেপা শুটকি পছন্দ করে না, উনি একমাত্র লোটে শুটকি ছাড়া আর কোনো শুটকিই খায় না। বাট আমি সব ধরনের শুটকি খাই, সব ধরনের শুটকি খেতে আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু বিয়ের পরে শুটকি খাওয়া মনে হয় বন্ধই হয়ে গেছে। ওনাকে শত বলা সত্ত্বেও উনি চাপা শুটকি আনতেছেন না। আমি যে বের হব সেটাও ইচ্ছে করছে না। আমি তো হাঁটতেই পারি না, কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। ছয়তলা বেয়ে ওঠানামা করতেই আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আসলে সময় এবং পরিস্থিতি অনেক সময় নিজে হাতে থাকে না, অন্যের উপর অনেক সময় ডিপেন্ড করতে হয়, আর সেটাই অনেক সময় কষ্টকর হয়ে যায়। পাঙ্গাস মাছ খেতে আমার কাছে খুব ভালো লাগে, বাট উনি পাঙ্গাস মাছ উনি খানও না, তাই আনেনও না। আমি মাঝে মধ্যে যেয়ে পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসি, কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে ঘর থেকে বেরোতেই পারছি না। আর আমি পাঙ্গাস মাছ কিনে আনলে কেটে লুকিয়ে লুকিয়ে রান্না করে খাই, তাকে দেখাই না, তার জন্য আলাদা করে রান্না করে রাখি। সে যদি শুনে যে আমি পাঙ্গাস মাছ রান্না করেছি তাহলে মাছ সব ফেলে দিবে, চিল্লাচিল্লি শুরু করে দিবে। মেয়েদেরকে যে কত কিছু স্যাক্রিফাইস করতে হয় সেটা একমাত্র মেয়ে মানুষ ছাড়া আর কেউ বুঝতে পারবে না। ছেলেরা খুব কমও স্যাক্রিফাইস করে, কিন্তু মেয়েরা সব সময় সব ক্ষেত্রে শুধু স্যাক্রিফাইস করেই যায়, বিনিময়ে তারা কিছুই পায় না। তারপরও স্বামী সন্তানের জন্য স্যাক্রিফাইস করে যায় আজীবন। তোমরা তো জানো কালকে ডাক্তার কাছে গিয়েছিলাম, ডাক্তারের কাছে রিপোর্টগুলো দেখিয়েছিলাম। ডাক্তার চেক করে বলল সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। উনি আমাকে আরেকটা আলট্রা করতে বলল, চোদ্দো তারিখে আলট্রা রিপোর্ট নিয়ে দেখা করতে বলল। সিজারের আগে এটাই হবে শেষ আলট্রা, এরপরে আর আলট্রা করাতে দিবে না। মূলত বেবির ওজন দেখার জন্যই আলট্রাটা করতে দেওয়া। বেবির ওজন যদি ঠিক থাকে তাহলে সিজারের ডেট খুব শীঘ্রই দিয়ে দিবে। এটা নিয়ে খুব টেনশনে আছি, কারণ গতবারে সাউদার সময় ওর ওজন অনেক কম ছিল, যার কারণে ডাক্তার দু সপ্তাহ পিছিয়ে দিয়েছিল, আর আমি অনেক বেশি টেনশনে ছিলাম।
জানি না এবারে কি হবে। বাচ্চা ওজন যদি কম হয় তাহলে এবারও ডাক্তার ডেট পিছাবে, কারণ সিজারে তো বেশি দিন অপেক্ষা করা যায় না। ডেটের দু সপ্তাহ আগে সিজার করতে হয়। সেক্ষেত্রে তৃতীয় সিজার বা চতুর্থ সিজার হলে আরও আগে সিজার করে ফেলতে হয়, কারণ পরবর্তীতে পেন উঠলে সেক্ষেত্রে অনেক সমস্যা সৃষ্টি হয়, পেট ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা নিয়ে আমি খুব টেনশনে আছি। এমনিতেই আমার পেটটা ছোট, তাই বাচ্চা ওজন সেভাবে বুঝতে পারি না। তাছাড়া আমার ওজনও সেভাবে বাড়েনি। গত তিন প্রেগনেন্সিতে আমার ওজন দশ কেজি করে বেড়েছে। জায়ানের সময় তো প্রায় বিশ কেজি বেড়ে গিয়েছিল। তখন হাত পা ফুলে অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। এবারে যে কি হবে বুঝতে পারতেছি না। আল্লাহ সব কিছু জানে। বেবি জেন্ডার এখনও জানতে পারলাম না। মিরপুর ওজিএসবি হাসপাতালে আলট্রাসোনোগ্রাম আর করাবো না। ওখানে এত রিকোয়েস্ট করলাম, তাও ওরা আমাকে বেবি জেন্ডার বললো না, তাই ওখানে আর আলট্রাসোনোগ্রাম করাবো না। কল্যাণপুর ইবনে সিনায় আলট্রাসোনোগ্রাম করাবো। ওখানে যা বলে তাই সত্যি হয়। এবারে বলে কি না আল্লাহ জানে। সব জায়গায় বেবি জেন্ডার বলা নিষিদ্ধ করা হয়েছে, সেটাকে কার্যকরও করা হয়েছে। কিছু কিছু হাসপাতালে হয়তো বা বেবি জেন্ডার জানা যায়, কিন্তু সব জায়গায় বেবি জেন্ডার ওরা বলে না। এটা নিয়ে খুব টেনশনে আছি। আগে প্রেগনেন্সিগুলোতে বাচ্চাদের জন্য জামা কাপড় সব কিনেছি, কিন্তু এই প্রেগনেন্সিতে কাপড় চোপড় কিনতেই পারছি না। ছয় মাস সময় থেকে আমি জামা কাপড় আগে থেকে কিনে রাখি, সে জায়গায় এখন নয় মাস চলতেছে প্রায়, অথচ বেবি জেন্ডার জানতে পারছি না। বলো তো কেমনটা লাগে? খুব রাগ লাগতেছে। এইদিকে প্রতি সপ্তাহ শেষ হয়ে গেল, আগামী দু সপ্তাহ পরে সাত সপ্তাহ শেষ হবে। তখন আলট্রাসোনোগ্রাম করালে বেবি জেন্ডার জানতে পারবো কি না, আর জানলেও বেবির জন্য জামা কাপড় কবে কিনবো সেটা নিয়ে খুব টেনশনে আছি। তাছাড়া সিজারের জন্য প্রিপারেশন নিতে হবে, সেটাও তো একটা ঝামেলা, তাই না? কী যে করব কিছুই বুঝতে পারছি না। দেখি বাবুর আব্বুকে বলে যদি আরও আগে আলট্রাসোনোগ্রাম করাতে পারি। কিছুই ভালো লাগছে না। এদিকে শরীরটাও খারাপ লাগতেছে, ঠিকভাবে হাঁটতেও পারি না। হাঁটতে গেলে অনেক কষ্ট হয়, পায়ে ব্যথা করে, কোমরে ব্যথা করে, তার উপর আবার চোখে ব্যথা করে। চোখ উঠেছে সেটা এখনও যাচ্ছে না। পানি লাগলে খুব বেশি ব্যথা করে, রাতের বেলা হলেই চোখ দিয়ে পানি পড়ে, চোখে ক্যাথর জমে। সাবধার জন্য খুব টেনশনে থাকি। ওকে নিয়ে কী যে করব, ও আমাকে ছাড়া কিছুই বোঝে না। সিজারের জন্য হাসপাতালে গেলে ওকে যে ওর আব্বু কীভাবে দেখে রাখবে সেটাই বুঝতে পারছি না। তাছাড়া ও অন্য কারো কোলে যায়ও না, আমার কোলে আর ওর আব্বু কোলে ছাড়া কারো কোলে সে যায় না।
ওটিতে যাওয়ার কথা মনে পড়লেই বুকে ধরফর করে, কষ্টে বুকটা ফেটে যায়। বাচ্চাদের রেখে কীভাবে আমি যাবো ওটিতে, সেটা ভাবতে গেলেই চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। অনেক কষ্ট করে নিজেকে সম্বরণ করে রাখি। এটা আসলে একটা মায়ের জন্য কত বড় যে একটা পরীক্ষা, সেটা আসলে যে মা সে ছাড়া আর কেউ বুঝতে পারে না। ওটিতে যাওয়ার মুহূর্ত ওই সময়টুকু বাচ্চাদের দিকে মুখ তুলে তাকানো যায় না। ওরা তো ছোটো ছোটো বাচ্চা, ওরা কিছু বুঝতে পারে না, কিন্তু আমি তো বুঝি। আমার তো বুকটা ফেটে যায় ওদের জন্য। মা হয়ে যে কীভাবে এই কাজটা আমরা মারা করি সেটা আসলে বোঝা অনেক বড় একটা কষ্ট। মনের ভিতর অজানা ভয় কাজ করে, বেঁচে ফিরে আসতে পারবো তো, ভালোভাবে বাচ্চাদের মাঝে আসতে পারবো তো, পেটের বাচ্চাটাকে সেভ করে আনতে পারবো তো। এসব চিন্তায় আর কিছুই ভালো লাগে না। রাতেরবেলা বাচ্চারা ঘুমিয়ে থাকলে ওদের নিষ্পাপ চোখ দুটির দিকে চেয়ে থাকি আর ভাবি, আমি কি পারবো ওদেরকে মানুষ করতে, আমি কি পারবো ওদের মাঝে আবার ফিরে আসতে। একদিকে বাচ্চা পাওয়া আনন্দ, আরেকদিকে ফেলে যাওয়া বাচ্চাদের জন্য বুকটা কাঁপতে থাকে। ওটি রুমে বসে আমি যে কতটা টেনশনে থাকি, কতটা কষ্টে থাকি সেটা আসলে আমিই জানি। কতটা ভয়ে আর আতঙ্কে ওটির মধ্যে থাকি। ডাক্তাররা তো অনেক সময় অপেক্ষা করিয়ে রাখে। গতবারে তো প্রায় দেড় ঘন্টা বসিয়ে রেখেছিল, ক্যাথেটিন আর স্যালাইন লাগিয়ে বসিয়ে রেখেছিল। আমি যে কতটা টেনশন আর ভয় ছিলাম সেটা শুধুমাত্র আমিই জানি। এই সময়টা প্রত্যেকটা মারাই খুব একা থাকে, খুব একাকিত্ব ফিল করে। চারিদিকে এত মানুষ, কিন্তু তার মাথায় হাত বুলিয়ে দেওয়ার মতো কেউ থাকে না। সেই দিনগুলোর কথা মনে পড়লে অনেক খারাপ লাগে। আপুরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে এই যাত্রাটা ভালোভাবে পার করে বাচ্চাদের বুকে ফিরে আসতে পারি। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।